গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের জৌনপুরি রাগটা চলছিল। জৌনপুরি রাগের তোমাদের 32 মাত্রা তান গত এপিসোডে একটা হয়ে গেছে, এবার আবার 32 মাত্রা তান একটুখানি দেখে নাও লেখাটা। যারা স্ক্রিনে লেখাটা দেখতে বুঝতে না পারবে তারা আমি মুখে দুবার করে বলে দিচ্ছি, একটু দুবার করে একটুখানি দেখে নাও। তাহলে কি আসছে? বিরাহাসে তান মেরা তাপও পাতা হ্যায়, একই সেম ফাঁকের থেকে ধরা। তাহলে সারে মাপা রে মা পাধা, সারে মাপা রে মা পাধা, মাপা মাগা রে গা রেসা, মাপা মাগা রে গা রেসা, রেমা পাধা নি ধা পা মা, রেমা পাধা নি ধা পা মা, পাধা নি ধা পা ধা নি সা, পা ধা নি ধা পা ধা নি সা। নেক্সট গা গা রে গা রে মা গা রে, গা গা রে গা রে মা গা রে, সা রে গা মা পা মা গা মা, পা স্ট্যান্ড আসছে, একটু দেখে নেবে। সা রে গা মা পা মা গা মা। এইবার আসছে ধা, ধাটাও ওপরের আছে। ধা পা মা গা মা গা রেসা, ধা পা মা গা মা গা রেসা। এইবার প্লেন আসছে সা নি ধা পা মা গা রেসা, সা নি ধা পা মা গা রেসা। যারা স্ক্রিনে লেখাটা বুঝতে পারবে না তারা মুখে আমি তোমাদের দুবার করে বলে দিলাম, মুখে শুনে তোমরা লিখে নিতে পারবে। তাহলে এবার দেখে নাও। আরোহণ অবরোহণটা খেয়াল রাখবে, আরোহণ অবরোহণে দেখে নেবে যে কোন কোন স্বরগুলো এতে লাগছে, তাহলেই বুঝতে পারবে। সা রে মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আমি মুখটা একবার তোমাদের গেয়ে তারপর অন্তরায় আসছি, দেখে নাও।
পাইলা কে জনকার বৈরানিয়া, जननरा बाजे कैसे मोरे, पियास मिलेंगे को जाऊँ अब मैं पायल के झनकार बैरनिया।
এবার অন্তরায় আসছি।
बिरह से तान मेरा तपता पता है, अंग अंग सब लाग रहे लवाय, सदा रंगीला उठता जिया कबीरा हसतान मेरा तपत पता है, अंग अंग सब लाग रहे लवाय, सदा रंगीला उठता जिया कबीरा हसतान मेरा तपत पता है।
এই হ্যাঁ থেকে আসছে। এইবার তোমাদের এক আঙ্গুল দিয়ে যেটা দেখিয়ে দিই সেটা একটু দেখে নাও। সারগামটা কি আসছে তাহলে? সা রে মা পা রে মা পা ধা, কোমল ধা আসছে, দেখে নেবে। সা রে মা পা রে মা পা ধা, মা পা মা গা রে গা রে সা, মা পা মা গা রে গা রে সা, রে মা পা ধা নি ধা পা মা, রে মা পা ধা নি ধা পা মা, পা ধা নি ধা, পা ধা নি সা, পা ধা নি ধা, পা ধা নি সা। এবার ওপরে সারগাম গা গা রে গা রে মা গা রে। তাহলে কি আসছে? গা গা রে গা রে মা গা রে, সা রে গা মা পা স্টান পা মা গা মা, সা রে গা মা পা মা গা মা, ধা পা মা গা মা গা রে সা, ধা পা মা গা মা গা রে সা। প্লেন। এবার সা নি ধা পা মা গা রে সা। তাহলে কোন কোন নোটটা কোমল লাগছে তোমাদের? গা ধা নি। প্লেন লাস্টে যেটা এলাম দেখো, সা নি ধা পা মা গা রে সা।
এবার তোমাদের তানটা আমি ফার্স্টে স্লো করে দেখিয়ে দিচ্ছি, তাদের তোমাদের তুলতে সুবিধা হয়। তাহলে অন্তরাটা গেয়ে তারপরে তোমাদের কোথার থেকে ধরা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
বিরহ से तान मेरा तापता पता है,
এই হ্যাঁ থেকে আসছে। এইবার দেখে নাও গায়কিটা কিভাবে গাইতে হবে।
সরে মা প রে মা প দা মা প মা গ রে গা রে সা রে মা প দা নি দা পা মা প দা নি দা প দা নি সা গা গা রে গা রে মা গা রে সা রে গা মা পা মা গা মা দা পা মা গা মা গা রে সা
সা নি দা পা মা গা রে সা। এই আসছে স্লো করে। এইবার তোমরা যদি মনে করো যে না আমরা একটুখানি ফাস্ট গাইবো, আর একটুখানি ফাস্ট গাইবো, তাহলে আরেকটু ফাস্ট গাইতে পারবে। কিন্তু ফার্স্টে খেয়াল রাখতে হবে যেটা ফার্স্টে একদম স্লো, আরও স্লো করে যদি তুলতে পারো আরও ভালো। যতটা স্লো তুমি তুলতে পারবে ততটা ফাস্ট তুমি গাইতে পারবে। তাহলে কি আসছে?
বিরহ সে তান মেরা তাপতা পতা হ্যায়।
আর একবার আসছি।
বিরহ সে তান মেরা তাপতা পতা হ্যায়। সরে ম প রে ম প দ ম প ম গ রে গা রে সা রে ম প দ নি দা প ম প দ নি দা প দ নি সা গা গা রে গা রে মা গা রে সা রে গা ম প ম গা ম দা প ম গা ম গা রে সা সা নি দা প ম গা রে সা। বিরহ সে তান মেরা তাপতা পতা হ্যায়।
এইবার আর একটু ফাস্ট করতে পারো।
সরে ম প রে ম প দ ম প ম গ রে গা রে সা রে ম প দ নি দা প ম প দ নি দা প দ নি সা গা গা রে গা রে মা গা রে সা রে গা ম প ম গা ম দা প ম গা ম গা রে সা সা নি দা প ম গা রে সা। বিরহ সে তান মেরা
তা পাতা পাতা হ্যায়। এইবার তোমাদের খুশি মতো তোমরা ফার্স্টে যখন স্লোটা তোমরা আগে করে নিলে, স্লোটা যখন দেখলে যে তোমাদের আয়ত্তে এসে গেছে, এইবার তোমরা ফার্স্ট গাইবে। আগে স্লোটা খুব ভালো করে তুলে নেবে এবং এই সারগামটা তোমাদের ধা অবধি স্ট্যান্ড আছে, ধা অবধি তোমরা এই সারগামে গলাটা যদি স্ট্যান্ড তুলতে পারো, তোমাদের এমন কোনো গান নেই থাকবে না যে তোমরা গাইতে পারবে না। এইটা হচ্ছে রাগের একটা বড় কি বলবো তোমার, মানে এই রাগটা না টোটাল রাগেই তোমাদের গলাটা যদি তোমরা স্ট্যান্ড লাগাতে পারো, যে অবধি যার যে অবধি গলার রেঞ্জ, তবে এই বি ফ্ল্যাটের ধা অবধি যারা স্ট্যান্ড লাগাতে পারবে তাদের কোনো রকম কোনো গানেই আটকাবে না। আর তোমাদের ম্যাক্সিমাম এপিসোডেই আমি বলি যে যখনই বসবে তোমরা টাইমটা দেখে নেবে। টাইমটা হচ্ছে যে যখন বসছো তার থেকে 1 ঘন্টা এদিক ওদিক, এই টাইমটার ভিতরে বসলে তোমাদের গলা আস্তে আস্তে অনেক সুন্দর এবং অনেক সুন্দর তোমরা গাইতে পারবে। শুধু রিয়াজ করলে হবে না, রিয়াজ করার নিয়মটা জানতে হবে। নিয়ম মাফিক তোমরা ধর দেখা গেল দুদিন করলে না, 3 দিনের দিন তোমরা 2 ঘন্টা করলে কিচ্ছু হলো না। ওই যে দুদিনটা করলে না, দুদিনের গ্যাপটাতে তোমাদের গলাটা বসা থাকবে কিংবা আর চড়বে না। এবার দেখা গেল তুমি 4 দিন করলে না, 4 দিন না করে পরের দিন তুমি 5 ঘন্টা করলে কিচ্ছু হবে না, গলা তোমার যেখানে থাকার ঠিক সেখানেই থাকবে। আর প্রশ্ন করেছো দিদিভাই গলা ঠিক রাখতে কি করতে হবে? গলা ঠিক রাখতে পার ডে রিয়াজ করতে হবে, পার ডে সেম টাইম, 1 ঘন্টার ভেতরে যেমন তোমরা গেয়ে থাকো, যেমন তোমরা রিয়াজ করে থাকো সেম। আজকে তুমি 11টায় বসলে, কালকে তুমি বিকেল 5টায় বসলে কিচ্ছু হবে না। যেরকম তোমাদের কিভাবে আমি বোঝাবো, যেরকম ধরো তোমার ডেলি খাবারের যে রুটিনটা, তুমি একদিন খেলে না, পরের দিন কি তুমি দুদিনের খাবার খাইতে মানে খেতে পারবে? পারবে না, কখনোই পারবে না। কারণ একদিনের খাবার তুমি না খেয়ে সেটা একদিনে যদি তুমি দুদিন করতে যাও কখনোই হবে না। সেম গলাটাও সেম সেরকম, তোমার পার ডে বসতে হবে। সে তুমি যতটুকু টাইম পাও, 10 মিনিট পাও, 15 মিনিট পাও, 20 মিনিট পাও, কিন্তু পার ডে বসতে হবে। আমার মনে হয় তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে গেছো। লাস্ট আমি একটা দেখিয়ে দিচ্ছি।
বিরহ से तान मेरा ता पता पता है। स रे म प रे म प ध म प म ग रे ग रे स रे म प ध नि ध प म प ध नि ध प ध नि सा ग ग रे ग रे म ग रे सा रे ग म प म ग म ध प म ग म ग রে সা, সা নি ধ প মা গা রে সা। मेरा हंसतान मेरा तपता पता है, अंग अंग सब लाग रहिला बाय, सदा रंगीला उठता जिया हुकबाय लके झनकार बैरनिया, झननना बाजे कैसे मोरे, पिया से मिलेंगे को जाऊआ अब मैं बायला के जन पायला के जन पायला के झनकार बैरनिया।
ওকে ফ্রেন্ডস, তাহলে তোমরা দেখে নিলে জৌনপুরি রাগের 32 মাত্রা তান। ঠিক যেভাবে দেখালাম তোমরা যদি ঠিক সেইভাবে করতে পারো তাহলে তোমাদের গলা অনেক অনেক সুন্দর হবে। যারা তোমরা আমার চ্যানেলে নতুন এসছো, আমি ম্যাক্সিমাম এপিসোডেই বলি, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। আর দুর্গাপুজোতে একটু কম বয়স হয়েছে, কালী পুজো সামনে, এবার কালী পুজো, তার ভেতর যতটুকু টাইম পাবে 10 মিনিট 15 মিনিট 20 মিনিট চেষ্টা করবে পার ডে হারমোনিয়ামটা ধরতে। আর তোমরা আমার চ্যানেল দেখে যারা শেখাচ্ছ, আমি তাদের উদ্দেশ্যেই বলছি, তোমরা শেখাও কিন্তু আগে নিজে শিখে নাও। তোমরা যদি নিজে না ভালো গাইতে পারো তোমরা ভালো শেখাতে পারবে না। আর রাগ এমনই একটা জিনিস যে রাগ জানতে গেলে আগে শিখতে হয়। সারগাম জানার জন্যে খুব একটা শেখার প্রয়োজন হয় না, কিন্তু রাগটা জানতে গেলে রাগটা আগে নিজে খুব ভালো করে শিখতে হয়, তবেই রাগ শেখাতে তুমি পারবে। ওকে ফ্রেন্ডস, তাহলে সুস্থ থেকো, ভালো থেকো, আর টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।